আসসালামু আলাইকুম প্রিয় আলোর পথের যাত্রীরা, আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। বিশ্বজগতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার স্বীয় অস্তিত্বের প্রমাণস্বরূপ অনেক নিদর্শন সৃষ্টি করেছেন। পৃথিবীতে প্রেরিত তার নবী ও রাসূলদের দ্বারা তিনি এই নিদর্শন সমূহের প্রকাশ ঘটিয়েছেন। এই সকল অলৌকিক নিদর্শন ও বিস্ময়কর সৃষ্টিগুলো দ্বারা বিশ্বাসীরা আরও বেশি আস্তিক হয় এবং নাস্তিকেরা সুপথের সন্ধান লাভ করে। মহান স্রষ্টা আল্লাহর অপূর্ব নিদর্শনাবলীর অন্যতম জমজম কূপ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে তুলে ধরব জমজম কূপের উৎপত্তি, সংস্কার ও এ পানি পানের ফজিলত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে জমজম কূপের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। জমজম কুয়া হল মক্কার মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত। পবিত্রতা ও বৈশিষ্ট্যে জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। কাবা ঘরের ফজিলতের সঙ্গে জমজম কূপের মাহাত্ম্য ওতপ্রোতভাবে জড়িত। কাবা ঘরের ইতিহাস ও জমজম কূপ একের সঙ্গে অন্যটি গুরুত্বপূর্ণভাবে জড়িত। এটি কাবা থেকে বিশ মিটার অর্থাৎ ছিয়াষট্টি ফুট পূর্বে অবস্থিত। উৎপত্তি। আল্লাহ তাআলার হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন শিশু ইসমাইল সহ বিবি হাজেরাকে মক্কায় রেখে আসেন, তার কিছুদিন পর জমজম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুধের শিশু ইসমাইল ও বিবি হাজেরাকে মাত্র এক মশক পানি এবং একটি থলেতে সামান্য কিছু খেজুর দিয়ে গেলেন। হাজেরা আলাইহিসসালাম মক্কার নির্জন ভূমিতে কয়েকদিন পর্যন্ত ওই পানি ও খেজুর খেলেন এবং ইসমাইলকে বুকের দুধ পান করালেন। কিন্তু একসময় মশকের পানি ও খেজুর ফুরিয়ে এলো। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপতিত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে লাগল। হজরত হাজেরা আলাইহিসসালাম তখন আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমত অবস্থায় তৃষ্ণাকাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে লাগলেন। পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উতলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে। হজরত হাজেরা আলাইহিসসালাম তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পার বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সে শব্দই পৃথিবীর সবচাইতে পবিত্র এক কূপের নাম হয়ে যায় জমজম। পরবর্তীতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কায় মানব বসতির সূচনা করে। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকেরা হজরত হাজেরা আলাহিসাল্লামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে লাগল। তারা নানা পাপাচারে লিপ্ত হল। ফলে আল্লাহর হুকুমে এক সময় জমজম কূপের পানি শুকিয়ে গেল। সংস্কারের অভাবে একসময় জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাহিসাল্লামের বংশধর একজন দৃঢ়চেতা আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবা গৃহের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়।
তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লামের দাদা। তখন আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে আগ্রহী ও উদ্যোগী হন এবং তার এক পুত্র জায়েদকে সঙ্গে নিয়ে অনুসন্ধান অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি তার পুত্র হারেসকে সঙ্গে নিয়ে কূপ খনন কার্য শুরু করেন এবং বাস্তবেই জমজম কূপ আবিষ্কারে সক্ষম হন। তখন থেকে আবার মানুষ এ কূপের যত্ন নিতে শুরু করে। জমজম কূপ পৃথিবীর সবচাইতে পবিত্রতম বরকতময় কূপ। এর পানি পৃথিবীর সর্বোত্তম ও সুস্বাদু পানি। সংস্কার। জমজম কুয়া বেশ কয়েকবার সংস্কার করা হয়। প্রথম থেকে এটি বালি ও পাথর দিয়ে ঘেরা অবস্থায় ছিল। পরবর্তীতে খলিফা আল মনসুরের সময় সাতশো একাত্তর একশো চুয়ান্ন থেকে একশো পঞ্চান্ন সালে এর ওপর গম্বুজ এবং মার্বেল টাইলস বসানো হয়। পরবর্তীতে খলিফা আল মাহাদি এটি আরও সংস্কার করেন। সবশেষে দুই হাজার সতেরো দুই হাজার আঠারো সালে সৌদি বাদশাহ সংস্কার করেন। বর্তমানে কুয়া কাবা চত্বরে দেখা যায় না, এটি ভূগর্ভস্থ অবস্থায় রাখা হয়েছে এবং এখান থেকে পাম্পের সাহায্যে পানি উত্তোলন করা হয়। মসজিদুল হারামের বিভিন্ন স্থানে তা সরবরাহ করা হয়। জমজম পানির বিশুদ্ধতা। পবিত্র জমজম নিয়ে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের বহু হাদিস রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হল ইবনে আব্বাস রাজিল্লাহ তালাহু কর্তৃক বর্ণিত, মহানবী সাল্লাহ আলিয়া সাল্লাম এরশাদ করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হল জমজমের পানি। তাতে রয়েছে তৃপ্তির খাদ্য এবং ব্যাধির আরোগ্য। আল মুজামুল আউসাত হাদিস তিন হাজার নয়শো বারো। জমজম পানির ফজিলত। রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামের সাক্কে সাদার বা বক্ষ বিদীর্ণ করে হজরত জিব্রাইল আলাইসাল্লাম জমজমের পানি দিয়ে তা ধৌত করেন। বুখারি তিন হাজার তিনশো বিয়াল্লিশ। রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন, ভূপৃষ্ঠের মধ্যে সর্বোত্তম পানি জমজমের পানি। তাতে ক্ষুধার্ত ব্যক্তির খাদ্য ও অসুস্থ ব্যক্তির আরোগ্য রয়েছে। তাবরানি এগারো হাজার একশো সাতষট্টি। সাহাবাগণ ও পূর্বের মনীষীগণ মেহমানদের জমজমের পানি উপহার দিতেন। আকবরে মক্কা। রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন, যে উদ্দেশ্যে জমজমের পানি পান করা হয় আল্লাহ তাআলা তা কবুল করেন। আহমদ, ইবনে মাজা। জমজমের পানি পানের নিয়ম: দাঁড়িয়ে পান করা, তিন শ্বাসে পান করা, পানের সময় এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণকর জ্ঞান, প্রশস্ত রিজিক এবং যাবতীয় রোগ থেকে আরোগ্য কামনা করছি। দারাকুতনি চারশো ছিয়াষট্টি। স্বাস্থ্যগত দিক। সৌদি সরকার জমজমের পানি সংরক্ষণ এবং বিতরণের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে। প্রতি ঘন্টায় এ পানির অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়। সৌদি ভূতাত্ত্বিক জরিপের সভাপতি জুহাইর নওয়াব জানান যে জমজম কূপ এবং এটির পানির নিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। নিয়মিতভাবে জমজম কূপের পানির গুণগত মান পর্যবেক্ষণের ব্যবস্থা রয়েছে। সৌদি ভূতাত্ত্বিক জরিপ সংস্থার বিশেষজ্ঞরা প্রতিদিন জমজমের অবস্থা নিরীক্ষণ করে। প্রতিদিন পরীক্ষা এবং গবেষণার জন্য পানির তিনটি নমুনা সংগ্রহ করা হয়।
যাতে নিশ্চিত হওয়া যায় যে কোনোরূপ বিদূষণ ঘটেনি। গভীর পর্যবেক্ষণের মাধ্যমে পানি সরবরাহ করা হয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া হত্যার জন্য অতি বেগুনি রশ্মি প্রয়োগ করা হয়। জমজমের পানি সুরক্ষার জন্য স্টেইনলেস স্টিলের পাইপের মাধ্যমে শীতলীকরণ কেন্দ্রে যায়, অতঃপর গ্র্যান্ড মসজিদে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাভাবিক পানিতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা প্রতি লিটারে দশ মাইক্রোগ্রাম। যদি পানিতে এই মাত্রা বৃদ্ধি পায় তাহলে সেই পানি কিডনি ও লিভারের জন্য ক্ষতিকারক এবং ক্যান্সারের কারণ হতে পারে। জমজমের পানিতে আর্সেনিকের মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদিত মাত্রার চেয়ে অনেক কম। মক্কায় নতুন প্রতিষ্ঠিত বাদশাহ আবদুল্লাহ জমজম পানি বিতরণ কেন্দ্রটি উন্নত সুবিধায় সজ্জিত এবং সেখানে আন্তর্জাতিক মান অনুযায়ী বোতলজাত করা হয়। জীবাণুমুক্ত করার পর বোতলজাত করতে আধুনিক পদ্ধতি প্রয়োগ করা হয়। বাদশাহের তত্ত্বাবধানে গভীর পর্যবেক্ষণের মাধ্যমে পানি সরবরাহ করা হয় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া হত্যার জন্য অতি বেগুনি রশ্মি প্রয়োগ করা হয়। সৌদি আরবের জিওলজিক্যাল সার্ভের একটি Zamzam studies and research centre আছে, যারা এই কূপের পানির মান, গভীরতা, অম্লতার মাত্রা এবং তাপমাত্রার দিকে নিয়মিত নজর রাখে। প্রতিদিন ট্যাঙ্কারে করে অন্তত একশো বিশ টন জমজমের পানি মদিনার মসজিদে নববীতে নিয়ে যাওয়া হয়। পরিবহনের সময় সেই পানি যাতে কোনোভাবে দূষিত না হয় সেদিকেও বিশেষ দৃষ্টি দেওয়া হয়। ফরাসি পরীক্ষাগারে জমজমের পানির ওপর পরিচালিত পরীক্ষায় দেখা গেছে যে মূল উৎস থেকে নেয়া নমুনাসমূহের পরিচালিত বৈজ্ঞানিক পরীক্ষার প্রমাণাদি হয়েছে যে জমজম পানি পান করার জন্য ভালো। রাষ্ট্রীয়ভাবে জমজমের পানি রপ্তানি করা হয় না। সৌদি সরকার জমজমের পানির অবৈধ বিক্রয় নিষিদ্ধ করেছে। জমজম কূপের বর্তমান চিত্র। বাদশাহ আব্দুল আজিজ বিন সৌদের হাতে বর্তমানে জমজম কূপ আধুনিক রূপ নিয়েছে। কূপের পূর্ব ও দক্ষিণে পানি পান করানোর জন্য দুটি স্থান নির্মাণ করেন তিনি। দক্ষিণ দিকে ছয়টি এবং পূর্ব দিকে তিনটি ট্যাপ লাগান। কাবাঘরের একুশ মিটার দূরে অবস্থিত কূপটি থেকে বিশ লক্ষাধিক ব্যারেল পানি প্রতিদিন উত্তোলিত হয়। কূপটি বর্তমানে আন্ডারগ্রাউন্ডে রয়েছে। কূপের পানি বন্টনের জন্য এক হাজার চারশো তিন হিজরিতে সৌদি বাদশাহের এক